গত বছর 11 থেকে 12 দিন কাশ্মীরে ঘুরতে গিয়ে একটা কথা খুব ভালো করে বুঝেছি যে কাশ্মীরের বেশিরভাগ লোকই কিন্তু এই পর্যটকদের উপরে বা এই পর্যটন শিল্পের উপরে নির্ভরশীল। যদি কাশ্মীরে পর্যটকরা যাওয়া বন্ধ করে দেয়, তাহলে ওদেরও পেটের ভাত বা ওদের ভাত খাওয়াটা বন্ধ হয়ে যাবে। আচ্ছা, কাশ্মীরে তো 99% বা 100% লোকই মুসলিম। যারা জঙ্গি, যারা হিন্দুদেরকে নিজেদের ধর্ম জিজ্ঞাসা করে মেরেছে, সেই সব জঙ্গিরাও তো মুসলিম। আচ্ছা, মুসলিমরা একবারও ভাবলো না তো, আমরা যদি এই পর্যটকদের মেরে ফেলি, তাহলে ভয়ে বা আতঙ্কে এখানে পর্যটন বন্ধ হয়ে যাবে, তাহলে আমাদের এই 99% মুসলিম ভাইরা কি খাবে, কি খাবে? এই দেখুন, মাথায় হাত দিয়ে বসে আছে এরা। জঙ্গিরা কি একবারও নিজেদের ধর্মের লোকেদের কথা ভেবেছে? না ভাবেনি। সব মুসলমান জঙ্গি নয়, কিন্তু সব জঙ্গি মুসলমান। কাশ্মীরে গিয়ে একটা কথা বুঝতে পারলাম, কাশ্মীরের ভেতরেই প্রচুর মানুষ আছে এরকম যারা ভারতের খায়, ভারতে থাকে, কিন্তু সাপোর্ট করে জঙ্গিদের বা পাকিস্তানকে। আপনারা যারা কাশ্মীরে ঘুরে এসেছেন অলরেডি, তারাও বুকে হাত দিয়ে বলুন তো, আমি কি মিথ্যে কথা বললাম?